নমস্কার বন্ধুরা, অন্তর পূজা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন। বাড়িতে জবা ফুল গাছ থাকলে কি করতে হয় জানেন তো? না হলেই রেগে যাবেন মা লক্ষ্মী, অভাব পিছু ছাড়বে না। বাড়িতে একটি জবা ফুলের গাছ দূর করতে পারে সকল সমস্যা। জানুন কোথায় পুঁতবেন এই জবা গাছ। তো চলুন জেনে নেওয়া যাক। বাড়িতে জবা ফুলের গাছ থাকা খুবই শুভ বলে মনে করা হয়। জবা ফুল যেমন সূর্যের অবস্থান ভালো করে, তেমনই বাড়িতে এই গাছ থাকলে খুশি হন মা লক্ষ্মী। জেনে নিন কিভাবে জবা ফুল ব্যবহার করে নিজের ভাগ্য ফেরাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে জবা ফুল গাছ বাড়িতে থাকা অত্যন্ত উপকারী। বাড়িতে জবা ফুলের গাছ থাকলে আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটে। বাড়িতে জবা ফুল গাছ থাকলে প্রসন্ন হন মা লক্ষ্মী। সেই বাড়িতে কখনো কোনো আর্থিক সংকট তিনি আসতে দেন না। এই গাছের শুভ প্রভাবে বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি হয়। জবা গাছের শুভ প্রভাব সমাজে আপনার মান সম্মানের বৃদ্ধি ঘটায়। প্রতিদিন মা লক্ষ্মীর পায়ে একটি করে জবা ফুল নিবেদন করলেই তার আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে সব রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং বাড়িতে অর্থাগাম বৃদ্ধি পায়। শুধু ধার্মিক দিক নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও জবা ফুলের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কারণ বৈদিক জ্যোতিষ অনুসারে বাড়িতে জবা ফুল গাছ থাকলে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হয় এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার কোষ্ঠীতে সূর্য নিচস্থ অবস্থায় থাকে, তাহলে বাড়িতে অতি অবশ্যই জবা ফুলের গাছ পুঁতুন। বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ থাকলে তা সূর্যের অবস্থানকে ভালো করে। আবার কোষ্ঠীতে মঙ্গল দোষ থাকলে জবা ফুলের প্রভাবে তাও দূর হতে পারে। জন্মছকে মঙ্গল দুর্বল হলে এবং তার কারণে বিয়েতে দেরি বা বিবাহিত সম্পর্কের সমস্যা দেখা দিলে জবা ফুলের গাছ বাড়িতে অবশ্যই পুঁতুন। এর প্রভাবে অশুভ মঙ্গলকে শান্ত করা যেতে পারে। বাঙালির বাড়িতে তুলসী গাছ ছাড়া জবা গাছ, শিউলি গাছ, নয়নতারা গাছ তো দেখা যাবেই, তবে জবা ফুল গাছ বেশ জনপ্রিয়। বাস্তুশাস্ত্র অনুসারে জবা ফুল বাড়িতে থাকলে মেনে চলতে হবে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম। তাতেই ঘরে আসবে হু হু করে অর্থ, কেটে যাবে ঋণের বোঝা, সংকট সমস্যা সব কিছুই। বাড়িতে যদি জবা গাছ লাগানোর প্ল্যান থাকে বা ইতিমধ্যেই গাছটি রয়েছে, তাহলে মেনে চলুন সঠিক কিছু নিয়ম। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব বা উত্তর দিকে জবা গাছ লাগানো শুভ বলে মনে করা হয়।
পূর্ব দিক হল সূর্যের অভিমুখ এবং জবা ফুলের লাল রং সূর্যের প্রতিনিধিত্ব করে। তাই এই দিকে জবা গাছ লাগালে আপনার সঙ্গে সৌরশক্তি সর্বদা থাকে। উত্তর দিক হলো দেবতাদের দিক, তাই আপনি উত্তর দিকেও জবা ফুল গাছ লাগাতে পারেন, তাতেও মিলবে সুফল। বাস্তু মতে কী কী উপকার পেতে পারেন? ধর্মমতে দেবী লক্ষ্মীর খুব প্রিয় একটি ফুল হলো জবা। পুজো করার সময় দেবী লক্ষ্মীকে লাল রঙের জবা ফুল নিবেদন করা উচিত। কথিত আছে, তাতে পরিবারের কোনো আর্থিক সংকটের ছায়া পড়ে না, বাড়িতে সঞ্চিত অর্থের কোনো অভাব থাকবে না। যদি রাশিতে সূর্যের অবস্থান দুর্বল হয়, তাহলে ঘরে অবশ্যই জবা ফুলের গাছ লাগাতে পারেন। বিশ্বাস অনুসারে এই প্রতিকার মেনে চললে রাশিতে সূর্যের অবস্থান শক্তিশালী হয়। পরিবারের সদস্যদের মধ্যে রোজকার অশান্তি ও ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তাহলে বাড়িতে জবা ফুলের গাছ লাগাতে পারেন। তাতে ঘরের মধ্যে ইতিবাচক শক্তি প্রবেশ করে, সর্বদা সুখ শান্তি বজায় থাকে। যদি ব্যবসায় কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে বাড়িতে অবশ্যই লাল জবা ফুলের গাছ লাগাতে পারেন। প্রতিদিন সকালে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করা উচিত। সেই গাছের সঠিক উপায়ে পরিচর্যা করতে হবে, তাতেই ব্যবসায় মিলবে সাফল্য। নানা বাধা কাটিয়ে সমস্যা থেকে মুক্তি পেতে পারেন আপনি। বাস্তুশাস্ত্রে আর্থিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার অনেক উপায়ের কথাই বলা আছে। তার মধ্যে আর্থিক সমৃদ্ধি লাভ করতে জবা ফুলের টোটকা যেমন সহজ, তেমনই উপকারী। হিন্দু ধর্মে বিভিন্ন গাছের উপকারী গুণের কথা উল্লেখ আছে। আয়ুর্বেদের মতো বাস্তুশাস্ত্রেও বিভিন্ন গাছগাছড়ার মাহাত্ম্য উল্লেখ করা আছে। নিজের বাড়িতে যতটা সম্ভব গাছ পুঁতুন। কোনো কোনো গাছ বাড়িতে থাকলে তার শুভ প্রভাবে আমাদের ওপর থেকে সংকট কেটে যায়। এই সব গাছ বাড়িতে থাকলে খুশি হন মা লক্ষ্মী। লক্ষ্মীর আশীর্বাদে সেই সব পরিবারে সুখ ও শান্তির জোয়ারে বয়ে যায়। বাড়িতে জবা ফুল গাছ থাকলে প্রসন্ন হন মা লক্ষ্মী। মনে করা হয় সেই বাড়িতে কখনো কোনো আর্থিক সংকট তিনি আসতে দেন না। বাস্তুশাস্ত্র অনুসারে যে বাড়িতে জবা ফুল গাছ থাকে সেই বাড়িতে কখনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে না। চাকরিতে বা ব্যবসায় কোনো সমস্যা দেখা দিলে প্রতিদিন সূর্যদেবকে জবা ফুল নিবেদন করুন। ভোরবেলা একটা তামার পাত্রে জল নিয়ে তার মধ্যে একটি জবা ফুল রেখে দিন। এবার সেই জল সূর্যকে অর্ঘ্য দিন। এর ফলে জীবনের পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।